তাহলে আমিও তোমাকে এই সম্পর্ক থেকে মুক্তি দিয়ে দিলাম ভালো থেকো তুমিও তুমিও ভালো থেকো ইন্টারভিউ নাই

কত আর মাত্র 5 মিনিট বাকি আছে তাইলে তো সিঙ্গারা চা খাইতে পারুম না তুই আর কতক্ষণ সময় লাগে সলো না যাই শুন জীবনে পড়াশোনা ফাঁকি দিলে ভবিষ্যত অনেকpostcssebe এই সব ফাঁকিফাজি বাদ দে যাওান কলেজে যা এত পড়াশোনা কইরা কি হইবো আমগো ঘরেই তো দুইটা মাস্টার্স পাস বেকার শুন তোর একটা কথা কই तरुणाের চাকরি হইছে কলেজের লেকচারার তুই বুঝতেছিস ব্যাপারটা কত অনারেবল একটা জব কি ভাইজানের চাকরি হইছে কাউরে জানাইলে কি সমস্যা আর ভাইজান আমাকে এই কথাটা না জানায় রইল আরে সমস্যা আছে তুই প্লিজ কাউকে কিছু কইছ না তোর জানলে রাগ করতে পারে তো ক্লাসের সময় হইছে না এ নে 20 টাকা নে ক্লাসের বিরতির সময় চা সিঙ্গারা খাইনিস যা কলসা আচ্ছা ঠিক আছে বাই হ্যালো তরুণ জহাদ অনেক বড় বিপদে পড়ছি আজকে আমার চাকরি জয়নিং কিন্তু জয়নিংে যাইতে পারতেছি শান্তর হিসাবে কোটি টাকা তুমি না কথা তো ঠিকই কইছো জান্নাতের বিয়ে করলে জহিরের সংসার তরণে টানতে হইবে আর লতিফ ভাই তো সম্পত্তি দান কবগো বলা মনস্থি করছেন এখনও তো দান করে নাই চেষ্টা করলে সিদ্ধান্ত বদলা অনুযাইতে পারে তুমি তো ভালো কথা বলছো জান্নাবের পাত, খুশি जिंदाबाद লতিফ ভাইয়ের ছোট বোন একটা কথা বলছে আমরা তো আর যাচাই করি নাই সত্য হইবার পারে আবার মিথ্যাও হইবার পারে তুমি আইজি লতিফ ভাইয়ের লগে দেখা করবা আজকেই যাব আচ্ছা ঠিক আছে নামাজ পড়া খাওয়া দাওয়া শেষ করে রেস্ট কইরা তারপর বিকাল বেলা যাব নে শোনো তারপর তাড়াতাড়ি সুস্থ হয়ে যাব দাদা তারপর কাটাই যাব তো তারপর সুস্থ হইও ঠিক আছে কি এই যে কি করো আম্মা এখন আর অসুস্থতা না করে লাভ

মারে যখন সংসার জীবনে ঢুকবি তখন বুঝবি টেনশন তোরে খাইব মাইক যাবো মা তোমার এত টেনশন এই যে তোমার কি সুন্দর দুই দুইটা শান্ত শিষ্ট এত চিন্তা কিসের তোমার চিন্তা করো না হ মা ও একটু বেশি চিন্তা করে এত চিন্তা করিস কেন বড় ভাবি এই সব কথা কই আর মাইক যাবা টেনশন বাড়ায় না ওই দনি লদর তোর মা একটু খাওয়া দে একটু আরে আমাকে যাচ্ছেন কেন ডাক্তার সাহেব উপরে আসেন আরে এখানে তো ঠিক আছে ওখানে কেন যাই তো আরে উপরে আসেন তো আসেন কেন আইসোস আর তুই আমার প্রোটেকশন দিবি তোমারে কে প্রোটেকশন দিবি তুই মেয়ে আমার প্রোটেকশন দিবাস ও তুই যে বাড়িতে বলে আসলি তুই আমার সাথে যাবি কোনো বিপদ আসলে তুই আমাকে সাহায্য করবি কিন্তু রাস্তায় আইসা ঘরনা উল্টায় গেল আমি মেয়ে মানুষ আমি তোমারে কেন সাহায্য করিনি তাইলে তুই আমার সাথে কেন আছোস খামার খায়সা কী লাভ আমি তো আ তোমার সাথে প্রেম করতে আসুন যখন গুন্ডা রায় তোমরা হামলা করবো তখন তুমি আমার দিকে তাকাইবা আমার দিকে তাকাইলে তোমার শক্তি একদম ভাইরা থাকবে তখন গুন্ডা গুড়া একদম মাইরা তারপরে তাড়াইয়ে দিবা যাও কি আর তুমি আমার সেই তখন থেকে তুই তো কারি করতোস তুই আমার দয়া কর আমরা মাফ কইরা দে তুই সিন্দাবাদের ভূতের মতো আমার ভালো উঠছো ভূত তো অশিক্ষিত তুই তো শিক্ষিত তুমি কি পাগল হইছো আমার জেলে দিলে তুমি মায়ের কোনো ভালো করে বিয়ে দিতে পারবা তো কি করবো সবাই গিয়া বড় ভাই ভাবির পা স ধরি এছাড়া তার কোনো উপায় থাকছি না পাস আইতলা ধরিয়া মাপ চাইলে মাপ করব কিনা এই গ্যারান্টি আছে আব্বা আম্মার নামে মামলা করলে আমরা আম্মারে নাম করে পাঠিয়ে দিব তারপর আগাম জামিন নিয়ে চলে আসবো ভাইজান সে একই কথাই হইলো যেমনি হোক মামলা ঠেকাইতে হইবো আব্বা আম্মা চলো বড়কাকার বড়ো কাকি কাছে যাইয়া মাপ্সের সমাধান করবো মাপ চাইলা মাপ চাইয়া তার মন গলাইতে পারবো কিনা সন্দেহ আছে আচ্ছা ওরা কই গেছে বাড়িতে আছে নাকি থানায় গেছে এখনো যায় নাই মনে হয় না গাইতে যাইব যেমনি আজ বিকালে সবাই সামনে ঘোষণা দিছে তাতে মনে হয় কালকে সকালেই তারা থানায় যাইব এতে কোনো সন্দেহ নাই আব্বা তুমি একটু ছোট কাকার লোকে কথা কও ছোট কাকারে নিয়ে বড় কাকার কাছে যাও আচ্ছা দেখি জহিরের লোকে কথা কইয়া কয়টা বাজে ওরে বাবা সাড়ে নয়টা তরুণের মা আমাকে বাদ দাও

জুলেখা বেগম নেতার সাথে দেখা হয়েছে খুব আনন্দ মুখর পরিবেশে কথা হয়েছে মজার বিষয় কি জানো লতার ছবি দেখা ভীষণ পছন্দ করছে সত্যি বিয়ার বিষয় কোনো আলাপ হয়েছে আর শত হইল তো সে নেতা আমি মাইয়ার বাপ আইদে তার নিজের মাইয়ার সম্বন্ধের ব্যাপারে প্রস্তাব দিতে পারি না শোনো তার ছেলে ফয়সাল ইংল্যান্ডে দি পড়ে কোনো রকম যদি সম্বন্ধটা হইয়া যায়

নাকি তনুর আম্মা অসুস্থ আজকে অভিযান বন্ধ রাখছি কালকে সব ঠিকঠাক থাকলে তারপর অভিযান কি হয়েছে কাকি এমন কিছু হয় নাই হঠাৎ করে পেশেন্ট হাই হয়ে গেছিল এমন আল্লাহ দিলে সুস্থ আছে কাইলে কিন্তু টাকা দেওয়ার লাস্ট ডেট ভয় লাগে আবার কোনো ঝামেলা না হয় আজকে কাকারে দিয়া আঙুরের ফোন দাও সেই জন্য কাল রাত বারোটা পর্যন্ত অপেক্ষা করে আমি বিকেলের মধ্যে চলে আসবো সন্ধ্যার পর অভিযান আচ্ছা তোরা থাক নামাজের সময় হয়ে গেছে আমরা তাহলে যাই

আব্বাই যারা মনোনীত করবো সেই হইবো আমার জীবন সঙ্গে আর বললাম না দুজনী তো মাস্টার্স দুজনে দেখতে সুন্দর কারণ একশো কম বেশি কর্ম যাই না আব্বাইজার সিদ্ধান্ত নিব তাই হইবো আচ্ছা

মা আজবা আগে তো অনেক সুস্থ আছে না বুঝাই না ইন্নাল্লাহু বলসু আল্লাহ বাঁচাইছে আম তো ডরায়ে গেছিলাম আম তো ভাইজান ভিতরে চলেন কাকি ভিতরে ডাক্তার আইছে নিজু বেশি ভিড় ভাইয়া আম্মা মাইজা কাকী আমাল লাগা নাস্তা নিয়ে আছে কেমন দেখলেন ওনার প্রেশার হাই সম্ভবত অতিরিক্ত টেনশন থেকে ওনার প্রেশার হাই হয়ে গেছে নাকি হাসি বেশি রাখতে হবে আম্মা তুমি কতবার বলছি তুই টেনশন করো না তুমি আর কোনো টেনশন করবে না আমরা তো আসছি নাকি ঠিক আছে চলো না মেডিসিন লিখে দিচ্ছি ওনাকে প্রেশার বেশি হয় এত বড় গঞ্জাম হইছে তোর বাপে তোর ঘর থেকে বাইরে হইতে না করছে তোর বাপে তালা দিয়ে চাবি লয়ে গেছে আম্মা কি পাগলামি শুরু করলা তালা ভাঙো তালা যদি তুই পাঁচ মিনিটের মধ্যে না ভাঙো আমার যদি রুমকে বাই না করো আমি কিন্তু মাইরা দরজা ভাঙা ফেলামো দরজা ভাঙলে আমার কি এই ঘর তো তোর তোর বাপে এই ভাঙা দরজা জীবনেও সারাইবো না আম্মা একটু বুঝার চেষ্টা করো আমার জরুরি কাজ আছে আম্মা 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 আয় এদিকে

খুব ইচ্ছা করতেছি আচ্ছা ঠিক আছে পরিস তোরে অনেক সুন্দর লাগবে আমা শাড়ি পরার সময় তুমি একটু আমাদের হেল্প করো আমার শাড়ি পরা ভালো হয় না আচ্ছা ঠিক আছে জন পরবি আমার দিস

যাও খাওয়ার সময় মা ঠিক আছে আমি বুঝছি তোর এখন একা থাকতে ইচ্ছা করতেছে তোর যখন খাইতে মন আমার একটু চিন্তা করো কত চালাক

আমার কাছে তো মনে হয় না আরে বাবার একবার চেষ্টা কর চেষ্টা করতে তো দোষের কিছু নাই আচ্ছা দে তুই কথা কইবি সাক্ষী পাইলে তুম করে মামলা করে দিব সাবিনারে যদি পুলিশে কোমরে দড়ি দিয়া থানায় নিয়ে এক রাইতে তুমি তোমার প্রতি ভালোবাসা দেখছো তোমার জীবন সার্থক ভাতরনের বাবা তুমি ঠিকই কইছো আমার জীবন সার্থক আমি দোয়া করি আল্লাহ আমার দুই সন্তানের নে হায়াত দেখ আল্লাহ ও অনেক দিন বাঁচায় রাখুক আল্লাহ ওকে সুস্থ রাখুক ওকে ভবিষ্যৎ উজ্জ্বল হোক আম্মা আব্বা আমাদের জীবনে যাওয়ার জন্য সপ্তম ওকে ফল কাছে আমার একটা অনুরোধ আছে আম্মা কি অনুরোধ ইনশাআল্লাহ সামনের মাসে খুশি লগে তরুণের বিয়া এরপর হলো তন্নির পালা বিয়ার পর দুই ভাই বোন কই থাকস আল্লাহ কোথায় রাহে আল্লাহ জানে দুই ভাই বোনে তোরা কখনো ঝগড়া বিবাদ করিস না মিললামিশা তাইস রে বাপ আম্মা আমি কোনো দিনও তোমাকে ভুলবো না মেয়েরা সহজে বলে না তোমার পোলা বড় লোক বাড়ির মাইয়া বিয়া কইরা আমাকে না বললেই হয় হ মেয়েরা ভুলে না শুধু ছেলেরা ভুলে তাই না শোন আমার মধ্যে এত করতে নাই আব্বা আপনার যা জুঁই জায়গা আছে তা আমাগো মাঝে সমভাগে ভাগ করে দিন আলহামদুলিল্লাহ বাবা খুব সুন্দর একটা কথা বিশ্বাস করুন আল্লাহর কাছে একটা জিনিসই চাই খুশি আর তরুণের বিয়াটা যাতে আল্লাহ আমারে দেয় আল্লাহ যাতে আমারে এই পর্যন্ত হায়াত দেয় আমি যাতে অগো বিয়াটা দেখে যাইতে পারি যদি তে সব হইছে সবকিছু কেমন যেন স্বপ্নের মতো লাগছে আমি আজকে খুব খুশি খুব একটু খুশি হও জানো আমি কালকে সারা রাত খুশিতে ঘুমাইতে পারিনি তোমাকে না হলো 50 বার কল করেছি তুমি একটা ফোনও ধরো সরি আমি ফোন সাইলেন্ট করে ঘুমিয়ে পড়েছিলাম তাই ফোন ধরতে পারিনি কি ব্যাপার তোমার মধ্যে কোনো এক্সাইটমেন্ট নেই ও সরি আচ্ছা আব্বা মা না তোমার আব্বা সামনে গিয়ে তোমাকে জিজ্ঞেস করবে যে তুমি আমাকে বিয়ে করতে চাও কিনা তখন কিন্তু খুশিতে আবার আবল তাবল বলে ফেলো না সবকিছু ঠিকঠাক উত্তর দিও জান্নাত একটু বসে চেষ্টা করো আমার আম্মা অসুস্থ দয়া করে কিছুটা সময়ের জন্য নিজের আনন্দটা চেপে রাখো আমাকে একা থাকতে দাও প্লিজ সরি তুমি আমি ভুল করলাম আমাকে ক্ষমা করে দিও কি তাই সব সম্পত্তি মসজিদ মাত্রা সে বাংগড়িয়া দিতেছে তরুণ যদি খুশিরে বিয়া করে আমরা প্রচুর বাগান ছাড়া কিছুই পাম না তরুণ জাননাত করে পছন্দ কর তোলার পছন্দের দামটা দিই আমার বকতি তোলার সম্মান ভালোবাসাটা পাই থাকি আত্মাছাড়া জাননাত নয় হিসাবে তো খারাপ না তরুণে ভাব